নমস্কার, ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে আমাদের সমস্ত দর্শক বন্ধুদের জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব এই নতুন বছর দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকারা কি কি ফলাফল পেতে চলেছে এবং এই রাশির জাতক জাতিকারা কোন কোন উপাচার করলে তারা আরও ভালো ফলাফল পাবে এই দু হাজার চব্বিশে। ভিডিওটি শুরু করার আগেই বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ তোমাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছায়। কন্যা রাশি সম্বন্ধে আমরা যে আজকে বার্ষিক রাশিফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, তবে এটা সমস্ত কিছুই নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। কন্যা রাশির জাতকের জাতক জাতিকার এবছরে গ্রহের অবস্থান হচ্ছে রাশির উপরেই থাকছে কেতু মহারাজ, তৃতীয় ঘরে থাকছে বুধ শুক্র এবং চতুর্থ ঘরে থাকছে সূর্যমঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনি মহারাজ, সপ্তম ঘরে থাকছে রাহুদেব যেটা মীন রাশির উপরে এবং গুরুদেব অবস্থান করছে অষ্টম ঘরে তার মিত্র রাশি মঙ্গলের মেষ রাশি এবং কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে। বার্ষিক রাশিফল আমরা যে প্রকাশ করছি, তবে আমরা কয়েকটি মেন গ্রহ নিয়েই আলোচনা করব, যেমন কেতু, শনিদেব, রাহুদেব এবং গুরুদেব। অন্যান্য গ্রহদের নিয়ে আমরা আলোচনা করব আমাদের মাসিক রাশিফল, যেটা খুব তাড়াতাড়ি প্রকাশ করছি। কারণ সূর্যদেব রাশি পরিবর্তন করে তিরিশ দিনের মাথায়, মঙ্গলদেব রাশি পরিবর্তন করে পঁয়তাল্লিশ দিনের মাথায়, বুধদেব রাশি পরিবর্তন করে একুশ বাইশ দিনের মাথায়, শুক্রদেব রাশি পরিবর্তন করে সাতাশ দিনের মাথায় এবং চন্দ্রদেব রাশি পরিবর্তন করে আড়াই দিনের মাথায়। কন্যা রাশির জাতক জাতিকারা খুব এমনিতেই ভালো হয়। তুলা রাশি হচ্ছে সুন্দর মাটি, যেখানটাতে ভালো ফুল ফোটে। কন্যা রাশি হচ্ছে উর্বর মাটি, যেখানে ফসল ফলে। বুধের রাশি, বুধের বুধই হচ্ছে এর অধিপতি এই কন্যা রাশির। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে নিজেদের প্রতিষ্ঠা করে এই রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকারা সমাজে সবাইকে নিয়ে চলতে চায় একসাথে এবং নিজের ভবিষ্যৎ নিয়ে প্রচণ্ড চিন্তা করে। এরা আবার কিন্তু প্রচণ্ড শৌখিনও হয়। কন্যা রাশির ক্ষেত্রে কেতু রয়েছে রাশির উপরে। আমাদের জীবনে যা আকস্মিক ঘটনা ঘটে তার সাথে কেতু কোনো না কোনোভাবে জড়িত থাকে। বেদে কেতুকে ঝান্ডা বলে, যার স্থান হচ্ছে উঁচুতে। কেতু একটি ছায়াগ্রহ এবং সবসময় বক্রচাল চলে।
রাহুর বিপরীতে অবস্থান করে, আর পাপ শ্রেণীর শ্রেণীতে রাহুর স্থান সবথেকে উঁচুতে, আর কেতু রাহুর বিপরীতে অবস্থান করে, তার জন্য কেতুকে শুভ গ্রহের সংজ্ঞা দেওয়া হয়েছে। এবার কেতু রাশির উপরে বসে রয়েছে কন্যা রাশিতে এবং দৃষ্টি দিচ্ছে তার নিজের ঘর মীন রাশি, সপ্তম ঘর। কন্যা রাশির ক্ষেত্রে কেতু যোগকারক, কিন্তু দেখতে হবে এই রাশিতে জাতকের জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান কীরকম রয়েছে। বুধ যদি ভালো থাকে তাহলে এই কেতু কিন্তু খুব ভালো রেজাল্ট দিবে এই দু হাজার চব্বিশে। তবে কেতুর মাইনাস হচ্ছে, মাইনাস দিক হচ্ছে যে কেতু রাশির উপর বসেছে। এবছরে কিন্তু বন্ধু বান্ধবদের সংখ্যা খুব বেশি হবে, যাকে তাকে বিশ্বাস করবেন না এবং নিজের পার্টনারকে যথেষ্ট শ্রদ্ধা করবেন, অন্যের কথাতে কোনো সময় ভুল বুঝবেন না। মোট কথা সব দিক থেকেই কেতু কন্যা রাশি জাতক জাতিকাদের এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। মান সম্মান, অর্থ, ব্যবসা, বাণিজ্য, কর্ম সব কিছুতে এগিয়ে রাখবে। কিন্তু সর্বমোট দেখতে হবে যে জাতকের জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান কীরকম অবস্থায় রয়েছে। যদি বুধ ভালো থাকে তাহলে কিন্তু রেজাল্ট খুব ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে ন্যায়ের দেবতা, কর্মফলদাতা শনিদেব হচ্ছেন যোগকারক গ্রহ। পঞ্চম গ্রহ, পঞ্চম ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি এই কন্যা রাশির ক্ষেত্রে শনিদেব। তো এবার শনিদেব ষষ্ঠ ঘরে অবস্থান করেছে নিজের কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রের উপর এই দু হাজার চব্বিশ চব্বিশে। শনিদেব এইখানটাতে সবার প্রথম প্রবল শত্রুহন্তা রাজযোগ তৈরি করবে। যেহেতু শনিদেব এই রাশির যোগকারক গ্রহ, তাই সব দিক থেকে শনিদেব কন্যা রাশির জাতক জাতিকাদের এগিয়ে রাখবে, কর্মক্ষেত্রে কম্পিটিশনে এগিয়ে থাকবে, রোগ থেকে যথেষ্ট সাহায্য করবে শনিদেব। শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, দশম দৃষ্টি পড়ছে পরাক্রম ঘরে। অষ্টম ঘরে শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ার ফলে জাতকের আয়ু অবশ্যই বৃদ্ধি করবে এবং যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার জন্য বাইরে যেতে পারছিলেন না তাদের এবার একটা ভালো সুযোগ তৈরি করেছে শনিদেব। শনিদেব কর্মক্ষেত্রে যেরকম পুরুষত্ব বৃদ্ধি করবে সেরকম আবার আকস্মিক প্রমোশনও দিবে। দশম দৃষ্টি পরাক্রম ঘরে পড়বে, যার ফলে ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হলেও মোটের উপর সব কিছুই ঠিক থাকবে। ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ শনিদেব নিজের ঘরেই রয়েছে। মনোমালিন্য হতেই পারে, তা বলে সম্পর্ক একেবারে নষ্ট হবে না। শনিদেব নিজের ঘরে বসে বিপরীত রাজযোগ তৈরি করেছে, যার ফলে রোগ, রিপু, ঋণ এগুলো যথেষ্ট হবে, কিন্তু শত্রুরা আপনাকে নিয়ে আবার ষড়যন্ত্র করবে, কিন্তু শনিদেব আবার আপনাকে এখান থেকে ঠিক বের করে নিয়ে আসবে, যেহেতু বিপরীত রাজযোগ এবং প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করেছে এই শনিদেব।
রাহু হচ্ছে একটি ছায়াগ্রহ, পাপ গ্রহের শ্রেণীতে রাহু সবথেকে উপরে, সবসময় বক্রচাল চলে। রাহুকে বলা হয় শনিবৎ রাহু, মানে শনির সমান ফল দেয় এই রাহু। রাহু ভিখারিকে রাজা করে দেয়, আবার রাজাকেও ভিখারি করে দেয়। এর মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে। কলিযুগে রাজাই হচ্ছে রাহু, যার রাহু ভালো তার সব ভালো। কন্যা রাশিকে রাহু নিজের রাশি মনে করে, যার জন্য কন্যা রাশির ক্ষেত্রে রাহু যোগকারক গ্রহ। দু হাজার চব্বিশে রাহু রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে, যেটা মীন রাশি। এখানটাতে দেখতে হবে যে গুরু কীরকম অবস্থায় রয়েছে, কারণ মীন রাশিতে গুরু মতন আচরণ তৈরি করবে, মানে গুরুর মতনই একটা জিনিস তৈরি হবে এখানটাতে, যে আর গুরুরও বল বৃদ্ধি করে দেবে, যেহেতু রাহু মীন রাশির উপর বসে রয়েছে। তবে মনে রাখতে হবে যে রাহু কিন্তু একটি পাপ গ্রহ, পাপ প্রভাব এর মধ্যে কিছুটা হলেও থাকবে। রাশির উপর কেতু থাকলে বন্ধু বান্ধবের সংখ্যাটা বেশি হয়, যাকে তাকে বিশ্বাস করবে, জাতকের স্বভাব হবে এরকমই, এবং যার তার কথা শুনবে। আর রাহু পিছন দিক থেকে এবার ধোঁয়া দিবে। অতএব নিজের পার্টনারকে অবশ্যই শ্রদ্ধা করুন এবং বুঝার চেষ্টা করুন। তবে পার্টনারশিপে ব্যবসা করলে সমস্ত কিছু লেখাপড়া করেই করবেন। সপ্তম ঘরে রাহু ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভ দিবে কন্যা রাশির জাতক জাতিকাদের। পরাক্রম ঘরে দৃষ্টি দিচ্ছে, ছোট ভাই বোনদের কাছ থেকে লাভ পাবেন যথেষ্ট, এবং তার সাথে ইলেকট্রনিকের যারা ব্যবসা করেন তারা কিন্তু এবার এই বছরটাতে ভালোই ফল পাবেন। সমাজে নতুন পরিচিতি বাড়বে আপনার রাহুর এই সপ্তম ঘরে গোচরে। কন্যা রাশিতে গুরুদেব কিন্তু কারক গ্রহ না। কন্যা রাশিতে গুরুদেব চতুর্থ এবং সপ্তম ঘরের মালিক। কন্যা রাশির ক্ষেত্রে গুরুদেব কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে এখানে কেন্দ্রাধিপতি দোষ লাগিয়ে দেয়। এবার দু হাজার চব্বিশে কন্যা রাশির ক্ষেত্রে গুরুদেব অষ্টম ঘরে তার মিত্র রাশি মেষ, মঙ্গলের মেষ রাশিতে এবং কেতুর অশ্বিনী নক্ষত্রে রয়েছে। চতুর্থ এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে বসে রয়েছে গুরুদেব। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে সবথেকে শুভ গ্রহের আখ্যা দেওয়া হয়েছে। দেবগুরু বৃহস্পতি যেইখানটাতে বসবে সেই ঘরের তো বৃদ্ধি করাবে, তার সাথে যেখানটাতে দৃষ্টি পড়বে তার সেই ঘরেরও শুভ ফল প্রকাশ করাবে। তো গুরুর দৃষ্টি পড়ছে এবার আপনার দ্বাদশ ঘরে, আপনার দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে এবং আপনার চতুর্থ ঘর সুখের ঘরে। এই দু হাজার চব্বিশে আপনার ধনসম্পত্তির অবশ্যই বৃদ্ধি করাবে গুরুদেব এবং ব্যয় করাবে কিন্তু আপনার সুখের উপরই আবার। অতএব দু হাজার চব্বিশে গুরুর এই অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে ভালো, তবে এটা মে মাস পর্যন্তই। মে মাসের পর গুরুদেব যখন আবার রাশি পরিবর্তন করবে তখন কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে আবার ভালো সময় বয়ে নিয়ে আসবে এই গুরুদেবই। গুরুদেবের অষ্টম ঘরে অবস্থানের জন্য দেখবেন আপনার শ্বশুরবাড়ির সাথেও সম্পর্ক ভালো হচ্ছে, শ্বশুরবাড়ির থেকেও কিন্তু আপনি এবছর লাভবান হবেন। যে সমস্ত উচ্চ শিক্ষার্থীরা, যেমন যারা রিসার্চ জাতীয় শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এবছর সাফল্য পাবেন। তবে গুরুদেব কিন্তু অষ্টম ঘরে অবস্থান করেছে, তাই কিন্তু পেটের অসুখ কিন্তু অবশ্যই দিবে।
মে মাসের পর গুরুদেব নবম ঘরে যাবে, তখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হবে। এক কথায় গুরুর পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের লাভ লাভবানই করবে। এবার বলি কোন কোন উপাচার এই কন্যা রাশির জাতক জাতিকারা করবেন। কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, আর বুধ হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। তাই বুধকে ঠিক করতে হবে। বুধ ঠিক করলেই সব কিছুই ঠিক। অতএব বুধকে ঠিক করতে গেলে গণেশের আরাধনা, গণেশজির পূজা, প্রত্যেকদিন সকালে উঠে গণেশের দর্শন করুন, গণেশ মন্ত্র জপ করুন, ওং গান গণপতেই নমঃ। বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করুন, দেখবেন আপনার বুধ ঠিক হবে। এছাড়া বলবো সাত বছরের নিচের কন্যাদেরকে খুব ভালোবাসুন, স্নেহ করুন, তাদেরকে গিফট করুন, পারলে তাদের পা স্পর্শ করে প্রণাম করুন, দেখবেন আপনার ভূত বুধটা ঠিক হয়ে যাবে। বুধ ঠিক হলেই আপনার মনে করেন যে দু হাজার চব্বিশে আপনি অনেকটা এগিয়ে যাবেন। এছাড়া বৃক্ষরোপণ করুন, বৃক্ষরোপণ করলেও কিন্তু বুধ ঠিক হয়। শনিদেব ষষ্ঠ ঘরে বসে রয়েছে, তাই বলবো যে সমস্ত দুস্থ অসুস্থ, মানে যারা দুস্থ এবং অসুস্থ, যারা অর্থের অভাবে ওষুধপত্র কিনতে পারে না, তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করুন, দেখবেন শনি কিন্তু আপনার ভালো রেজাল্ট দিবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা খুব শীঘ্রই মাসিক রাশিফল নিয়ে আসব, তখন বিস্তৃতভাবে অন্যান্য গ্রহ নিয়ে আলোচনা করব। আজকে এতটুকুই দর্শক বন্ধুরা, নমস্কার, ধন্যবাদ।